যেটা আপনার মানুষের সমস্যা, সেটা সমাধান করবার কাজই তো রাজনৈতিক দলের কাজ, রাজনৈতিক নেতাদের কাজ। কিন্তু রাজনৈতিক নেতারা কি কাজে ব্যস্ত এখন? যত সমস্যা আছে, যে বিষয়ে কথা বলেন, বলা হচ্ছে নির্বাচন দেন, সমস্যা সমাধান হয়ে যাবে। এটা হচ্ছে যে একটা গল্প বলি যে সেনাবাহিনীর সদস্যদেরকে, সোলজারদেরকে ট্রেন করা হচ্ছে যে মার্চের ভিতরে তাকে কমান্ডার বলে যে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, তোমার পরিচয় দাও। তো পরিচয় দাও যখন বলা হয় তখন বলছে তুমি তিনটা জিনিস বলবা, তোমার নাম বলবা, তোমার জন্ম তারিখ বলবা, আর তুমি সেনাবাহিনীতে কবে যোগ দিছো সেই সালটা বলবা। তো এখন মার্চ ইয়ে করতে আসছে, অবজার্ভ করতে আসছে, সিনিয়র মিলিটারি অফিসার আসছে, তো স্যালুট দিচ্ছে, জিজ্ঞেস করতেছে ইয়াং ম্যান তোমার নাম কি? তো সে নাম বলার সাথে সাথে জন্ম তারিখও বলছে আর কবে জয়েন করছে সেটাও বলছে। এরপরের সোলজারকে জিজ্ঞেস করছে তোমার বাড়ি কোথায়? তো সে তার নাম বলছে, তার জন্ম তারিখ বলছে, তার মিলিটারিতে কবে জয়েন করছে সেটা বলছে। এর পরের সোলজারকে জিজ্ঞেস করছে সকালবেলা নাস্তা করছো কিনা? তো সে বলছে তার নাম বলছে, তার জন্ম তারিখ বলছে, তার মিলিটারিতে কবে জয়েন করছে। এখন সোলজারদেরকে যাকেই যা জিজ্ঞেস করা হয় সবাই তার নাম বলে, জন্ম তারিখ বলে, আর হচ্ছে সেনাবাহিনীতে কবে যোগ দিয়েছে বলে। এখন প্রশ্নের সাথে মিলতেছে না, তো মিলতেছে? সিনিয়র কমান্ডার যে জিজ্ঞেস করতেছে, তো সে এই যাদেরকে ট্রেন করছে, এই ট্রেনার যে ট্রেনারকে ডাকছে, ঠিক তুমি কি ধরনের সোলজার ট্রেন করতেছো, মানে যাকে যা জিজ্ঞেস করি সবাই নিজের নাম বলে, জন্ম তারিখ বলে, আর জয়েনিং ডেট বলে। তো সে অনেকক্ষণ শুনে টুনে একটা লম্বা করে স্যালুট দিয়ে সে তার নিজের নাম বলছে, জন্ম তারিখ বলছে, আর হচ্ছে সে মিলিটারিতে কবে জয়েন করছে সেটা বলছে। বাংলাদেশে কিছু রাজনৈতিক দল আছে, আপনি এখন তারা যা জিজ্ঞেস করবেন বলবে দ্রুত নির্বাচন দিয়ে দেন, সমস্যার সমাধান হয়ে যাবে। দ্রুত নির্বাচন দিলে পাথর কোয়ারি চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। আপনাদের সুনামগঞ্জে দেখলাম এই বালুমহল নিয়ে, জলমহল নিয়ে মারামারি হইতেছে, নিজেরা নিজেরা খুনাখুনি হইতেছে, বন্ধ হয়ে যাবে। আপনাদের এই কালকে নির্বাচন দিয়ে দিলে কি চা শ্রমিকরা যে অমানবিক শ্রম দিচ্ছে শত শত বছর থেকে, তারা যে ন্যায্য মূল্য পাচ্ছে না, তারা নাগরিক অধিকার পেয়ে যাবে? কালকে নির্বাচন দিয়ে দিলেই কি আমার সিলেটের পর্যটন শিল্প ডেভেলপ করবে, লক্ষ লক্ষ মানুষের চাকরির ব্যবস্থা হবে? সিলেটের লক্ষ লক্ষ মানুষ বিদেশে থাকেন, প্রবাসীদের যে ন্যূনতম মর্যাদা সম্মান তারা এয়ারপোর্টে পান না। তারা টাকা পাঠানোর হয়রানি থেকে শুরু করে বিদেশে থাকা অবস্থায় পাসপোর্ট করার হয়রানি, ভোটার আইডি কার্ডের হয়রানি, হরেক রকমের হয়রানি, লাশটা পর্যন্ত বাংলাদেশে আনার মতো অবস্থা বাংলাদেশ বিমান সাহায্য করে না। কালকে নির্বাচন দিলে প্রবাসীদের সব সমস্যার সমাধান হয়ে যাবে? তাহলে প্রশ্ন হচ্ছে যে নির্বাচন হইতে হবে, কিন্তু নির্বাচন দিলেই রাষ্ট্রের সংস্কার হবে না, নির্বাচন দিলেই খুনি হাসিনাদের বিচারটা হয়ে যাবে না। আমার সংস্কার লাগবে, আমার বিচার লাগবে, নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তনও লাগবে, সব লাগবে।